পাবো ইন্টালি ওনাকে পাবো।
তাহলে পোলোগুলো বিক্রি হচ্ছে তো।
হ্যাঁ।
আলু ভাজা হলো, এবার দেওয়া হচ্ছে হলুদ।
মা বাবা কেউ নেই না?
এরপরে কি দেবে?
এখন দেখো, এটা নুন হলুদ দিয়ে আলুটা ভাজা হচ্ছে।
নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে তোলা হলো, তোলা হয়নি, তুলছে, তুলবে। লাল লাল করে আলুগুলি ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নেবো। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলি পরপর তুলে নেবো। এই তুলে তুলে রাখছি।
বড় আলুগুলো বাবা কি তাপ, আস্তে আস্তে করে দাও।
দুজনে মিলে লেগে গেছি আলু তোলার প্রসেসে। দেখো আলু তুলছি, ভাজা আলু কি সুন্দর লাল লাল করে ভেজে তুলেছি।
আচ্ছা,
বাড়িতে আলু ভাজার তেল অল্প একটু ছিল, তারপরে একটু তেল দেওয়া হলো, গরম হলো। এইভাবে পেঁয়াজটা দেওয়া হচ্ছে, পেঁয়াজটা একটু লাল লাল করে একটু ভাজা হবে। এর মধ্যে গোটা গরম মশলা দেওয়া হলো,
পুরো দেখিয়ে দিবে তো রান্না শিখে যাবে ওরা।
অল্প একটু চিনি দেওয়া হলো, এই কারণে চিনিটা দিলে কালারটা আসবে, এই জন্য চিনিটা দিচ্ছি।
টক দই আছে,
আগে থেকে মাংসটাকে দই দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে, দই নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমার লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিলাম রসুন বাটা।
রসুন বাটা।
রসুনটাকে ফ্রাই করব, সুন্দর করে ফ্রাই করব। এটা আদা বাটা, আদা বাটা রসুন বাটা দেওয়া হয়ে গেল। দেখো আদা বাটা রসুন বাটা, পেঁয়াজটাকে লাল লাল করে আগে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে এটাকে ভালো করে কষাতে হবে। যদি না কষাই ঠিক মতন তাহলে এটা গন্ধ ছাড়বে, বাজে গন্ধ ছাড়বে, যার জন্য এটাকে ভালো করে কষাতে হবে। একটু এই যে মিক্সিটার মধ্যে যেটা বাটা হয়েছিল তার মধ্যে একটু জল দিতে হবে। জল দিয়ে এটাকে
নষ্ট করছি।
যে দিয়েছি, দেখো
কি আছে খাওয়া দাওয়া গুলো?
এটা মিক্সিতে একটু লেগেছিল, সেটাকে একটু ধুয়ে জলটা দিলে একটু মশলাটা একটু জল থাকলে একটু ভালো হয়, নাহলে পুড়ে যাবে। যদি আদা বাটা রসুন বাটা ঠিক করে বাটা ভাজা না হয় গন্ধ ছাড়বে। এখন এর মধ্যে দেওয়া হবে জিরে বাটা, জিরে বাটা দেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হবে ধনে গুঁড়ো।
বলতে গেলে আমিও করবো।
ভালো করে না লাগলে এটা নিচে লেগে যাবে। এবার দেওয়া হলো হলুদ গুঁড়ো,
চাটা এবারে গরম করে দিচ্ছি।
হলুদ গুঁড়ো দেওয়া হলো।
খাবো না, নৌকা গরম করছে না তো।
এবার দেওয়া হলো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিলে লাল হয়, বেশ ভালোই লাগে।
আমি সব খেয়ে নিই, 4-5 বার চা খেয়ে নিই, সব চিনি আলা, কোনোদিন চিনি ছাড়া খাই না।
এই যে লঙ্কার গুঁড়ো।
আপনি যত দেখবেন মানবেন, ভগবান অত রাখবেন।
গরম মশলা।
এবার দেওয়া হলো গরম মশলা গুঁড়ো।
ভগবান শরীর দিয়েছে, ভগবানই যা করবে তাই। আমি উপরওয়ালাকে খুব ভরসা করি।
গরম মশলা গুঁড়ো খুব শুকিয়ে গেল তো একটু,
আর মা দুর্গা, এই দুটো
এতে জল দিচ্ছি না, এটা জল বেরাবে মাংস।
যেহেতু এটা শুকনো শুকনো ভাজা হবে, মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে, যেহেতু ওইটার মধ্যে জল আছে, জলটাই মাংসের
যে কাজে বেরাবো, ভগবানের নাম নিয়ে বেরাবো, সব।
এইটা
আমি কিন্তু কোনো পুজো পাঠ করি না, আমি কিন্তু মানুষকে ভালোবাসি।
সাথে লেগে যাবে।
নরলোক, নরলোক, খ্রিস্টান, মুসলিম, লোক সব আমার কাছে।
লোক মানুষকেই তো ভালোবাসে।
হ্যাঁ, ভগবান বলছে আগে মানুষকে ভালোবাসে, তবে তুমি আমাদের ভালোবাসো।
তোমার এটা
এই যে সুজি এত লোকজনকে খাওয়াচ্ছে, ভগবান ওকে ফেলে দেবে?
মাটি তো পড়বে দেখ।
মশলাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, নিচে লেগে যাচ্ছে, যেহেতু জল একটা দেওয়া হয়নি খুব একটা। এবার মাংসটাকে ম্যারিনেট করে রাখা হয়েছিল বলে এই মাংসের জলটাই এই মশলার সাথে লেগে যাবে।
রঞ্জন দিল্লি দিল্লি একটু বেশি বদমাশ হয়।
কিন্তু বদমাইশ না, মানুষের দয়া মায়া আছে। নিজে একবার কি করেছে,
এটা দিচ্ছি চালমগজ,
এবার চাল মগজ বাটা, এটা চাল মগজ বাটা, পোস্ত বাটা, কাজু বাটা, এটার মধ্যে দিয়ে দেওয়া হলো মাংসের মধ্যে, ম্যারিনেট করা মাংসের মধ্যে।
পোস্ত, কাজু,
কি মজা লাগছে দেখ, আমি খেয়েছি।
দেখো কত সুন্দর কালার আসবে।
একটা বুড়ো মানুষ বলছে কি আমাকে
এটা পোলাওর সাথে খাওয়া হবে
আমি না খেয়ে আছি দুদিন।
এই মাংস। এটা কি মাংস?
চিকেন।
চিকেন। এটা চিকেন করা হচ্ছে পোলাওর সাথে, খেতে ভালোই লাগবে।
কলেজ থেকে
তোমাদের এর আগে দেখানো হয়েছে, আলুটা ভেজে নেওয়া হয়েছে।
5টা বাজে। আমি বলি কি সকালে যাবে ছেলেটা এখন আসছে না, আমি রাত্রে যেয়ে যাবে।
এইগুলো আর ভালো লাগে না, শুধু আমি এটা নিয়ে এখানে জল আর কিছু।
ওর সঙ্গে অনেক ছেলে আসতো, আঁকা শেখাতো, ও আঁকা শেখাতো,
নুন দেওয়া হলো, দেখো নুন দিলাম।
একটু কষ্ট হয়।
এবার এটাকে একটু জোরে একটু আঁচটা দিতে হবে, আস্তে দিয়েছিলাম লেগে যাবে বলে নিচে।
বেশি জোর করবো না।
কাজের জন্য খুব।
কষা হয়ে গেল। এর উপরে আলু দেওয়া হয়ে, আলু দিলাম। এই দেখো আলুগুলো আগে থেকে ভেজে তুলে নিয়েছি, সেটা তোমাদের বলে দিয়েছিলাম। আলু ভাজাটাও দেখিয়ে দিয়েছি। এই দেখো নতুন আলু তাড়াতাড়ি ওই জন্য দিয়ে দেওয়া হলো।
এটা চান করে দাও।
অলরেডি মাংস আমাদের ফুটে গেছে, হয়ে গেছে। এই যে লাস্টে ঘি দেবো, ঘি দেওয়া হচ্ছে।
গল্প ছাড়া কিছু নেই। তোমার ট্যাক্স
দেখো এটা ঘি দেওয়া হলো,
তোমার রেট পড়েছে না বলে
যাতে লেগে না যায়, মাঝে মধ্যে একটু নাড়তে হবে।
ঠিকাতে রেকর্ড আছে ওইটুকুনি। ঠিকা জমিটা একদিকে রেকর্ড করে হবে না, সেখানে থাকবে, গোপন জমি থাকবে, কর্পোরেশনকে ট্যাক্স দিচ্ছে। ঠিক আছে, তোমার ঠিকা চালার জন্য 3 মাস পর পর 200-250 টাকা।
মাংস ফুটে এসছে, পুরো ফুটে হয়ে গেছে মাংস।
ওটা খালি ঠিকাতে ওইখানে যতগুলো জমি আছে সব ঠিকারই খালি আর রেকর্ড আছে, এছাড়া আর কোনো রেকর্ড নেই। কর্পোরেশনে কিছুই নেই। কর্পোরেশন ওই জায়গায় যে বাড়ি হয়েছে বা জমি আছে, কর্পোরেশনের খাতাই নেই, আইনে ঢুকে ঢুকেই নেই। বুঝলি? এবার যারা ফ্ল্যাটগুলো বোর্ড দিচ্ছে,
দিয়ে দেবো গরম মশলাটা।
হ্যাঁ, দিয়ে দাও গরম মশলা দিয়ে দাও।
না কেন দিচ্ছিল?
গরম মশলা বাটা ছিল, বেটেছি মিক্সিতে, সে গরম মশলা উপর থেকে দিয়ে দেওয়া হলো ঘি গরম মশলা লাস্টে দিয়ে।
পান্নাদা ফাইন্যান্স ছিল বলতো, আর ওর কাজে রেলওয়ে কোম্পানির টাকা আছে, ওর মালিক ছিল ফ্ল্যাটের মালিক।
আর মাংস হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতে হবে।
পান্নাদা বলছে এতগুলো ফ্ল্যাট বিক্রি হবে তোমার টাকা দেবে, যখন টাকা দরকার তখন।